Disha অনুষ্ঠান শুরু করছি। প্রত্যেক দিনের মতো নতুন বন্ধুদেরও স্বাগত জানাই, পুরনো বন্ধুদেরও স্বাগত জানাই। আপনাদের ভালোবাসায় আজকে কিন্তু রুমাদি এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে আপনারা এই টাইমটাতেও এত ব্যস্ত টাইমে অপেক্ষা করেন যদি রুমাদিকে পাওয়া যায়, যদি রুমাদির সঙ্গে কথা বলা যায়। কিন্তু একটা কথা অবশ্যই বলবো, টিভি পর্দায় দু মিনিটের বেশি তো আপনার সঙ্গে আমি কথা বলতে পারবো না। যারা চাইছেন আমার সঙ্গে দেখা করতে, যারা চাইছেন দেখাতে, তারা কিন্তু অবশ্যই চেম্বারে চলে আসুন অথবা ফোনে টাকা দিয়ে আপনারা বিস্তারিত আলোচনা করতে পারেন, বিস্তারিত কথা বলতে পারেন, সেই হিসেবেই আপনাদেরকে দেখা বা গাইড করা হবে। আগামীকাল হাওড়া ময়দান রয়েছে, যারা মনে করছেন যে হাওড়া ময়দানে আসবেন, দেখাতে চান, তারা অবশ্যই আজকের মধ্যে বুকিং করবেন। আর এর মধ্যে প্রথমে জানিয়ে নিই, এর মধ্যে এখন আর লাইভে আসবো না, আবার বুধবার আমাকে লাইভে পাবেন। প্রত্যেক বন্ধুদের বলবো লাইভে আসছি না মানে এই নয় যে আপনারা খারাপ থাকবেন। আমি প্রত্যেকজনকে ভগবানের কাছে চাইবো যে প্রত্যেকদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, কারণ প্রত্যেক দিন প্রত্যেক প্রতিনিয়ত কিন্তু খবর খুললে বিভিন্নভাবে কারো সন্তান হারা হচ্ছে, কেউ খুন হচ্ছে, কেউ কোনো না কোনোভাবে দুর্ঘটনায় জড়িত হচ্ছে। শুনতে সত্যিই ভালো লাগে না। প্রত্যেক জনের মনে মনে হয় যে এই এইরকম দিন যাতে কাউকে দেখতে না হয়, কারো সন্তান কোলহারা হলো, কারো স্বামী হারা হলো, সে তখন মাথায় একটা বিশাল বড় একটা পাহাড় এসে নামে। যাক, সবাই ভালো থাকুন এটাই বলবো। আজকের আলোচনার মধ্যে তো অবশ্যই থাকবো যে এমন আমরা কোন উপায় করলে, বা সাধারণ একটা তেজপাতা, তেজপাতা বাড়িতে কিন্তু প্রত্যেকজনের থাকে, আর রান্নাতে তেজপাতা আমরা দিই না তা তো নয়, তেজপাতা দিয়ে তার গন্ধ, তার তেজ রান্নার, সেটা কিন্তু আমরা বাড়িতে। ঠিক তেমনি এই তেজপাতার ভূমিকা আমাদের জীবনে এত বড় রয়েছে যা কল্পনার বাইরে। এই তেজপাতার মানে তেজ, যে পাতার সেই তেজ আমাদের জীবনে আমাদের উইশকে পূরণ করে দেয় এমনই ভাবে। সেটি হ্যাঁ বলবো অবশ্যই, তেজপাতাটা নিয়ে কি এমন ক্রিয়া করলে বা কি এমন উপায় করলে আমার এই তেজপাতা আমাদের জীবনে একটা অনবরত ভূমিকা দিতে পারে। প্রত্যেক দিনের মতো একটা কথা অবশ্যই, আপনারা আমাকে হাওড়া ময়দান শনিবার পাচ্ছেন, শেওড়াফুলি শনিবার, এছাড়া হচ্ছে সোম শুক্র কালীঘাট, তাছাড়া মঙ্গল বুধবার হচ্ছে আপনার শোভাবাজার, বৃহস্পতিবার শিয়ালদা। যা এছাড়াও যদি মনে হয় যে এই ডেট বাদেও আপনাদের খুব প্রয়োজন আছে আমাকে দেখানোর জন্য, তাহলে একবারটি ফোন করে দেখবেন। যদি সেদিন কোনো অন্য চেম্বার না পড়ে বা কোনোভাবে ফোনে অনলাইনে চেম্বার রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের জন্য সেই দিন চেম্বারে প্রয়োজন যাবার। প্রত্যেক দিনের মতো বলে প্রত্যেক সন্তানের জন্য শুভকামনা, প্রত্যেক স্বামী, দাদা, বোন, প্রত্যেকজন যাতে সবাই ভালো থাকেন। সবার মনের কিছু না কিছু কামনা থাকে, আর সব থেকে বেশি কামনা তো একটা টাকা তো থাকেই। যাই হোক, একটি তেজপাতার মধ্যে লাল জেলকালি দিয়ে আপনি আপনার উইশ বা আপনার টাকা অর্থ যেটা লাগবে, মাসে যাতে এত ইনকাম আসে যা লাগবে সেটিকে আপনি লিখতে পারেন।
তারপরে সেই তেজপাতার মধ্যে সতেরোটি ফুলযুক্ত লবঙ্গ দেবেন। সতেরোটি ফুলযুক্ত লবঙ্গ দিয়ে একটা জায়গায় সেটি কর্পূর দিয়ে জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করবেন। কোন একটা বাটিতে নিয়ে সেটি জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পর যে ভস্যটি বেরাবে না, সেই ভস্যটি আপনি বাঁ হাত, মেয়েরা হলে বাঁ হাতে, ছেলেরা হলে ডান হাতে নিয়ে ফু দিয়ে আপনি ছড়িয়ে দেবেন। আপনার জীবনে আপনার মনস্কামনা খুব শীঘ্র পূরণ হবে। আমি কিন্তু নিজেও করি, আপনাদেরও করতে বললাম। করে দেখুন, যা যেটা, যদি কেউ অর্থের সমস্যা থাকে তাহলে অর্থের অ্যামাউন্টটা লিখে দেবেন। যদি কারোর বিয়ে হচ্ছে না, বিয়ে আমার বিয়েটা তাড়াতাড়ি যাতে শীঘ্র হয়ে যায়, সেটা আমার পার্মানেন্ট যাতে আমি তাড়াতাড়ি হয়ে যাই, যে কোনো সমস্যা, আমার সন্তান যাতে বাধ্য চলে আসে, আমার সন্তান যাতে পড়াশোনা করে, যে কোনো সমস্যাটা আপনি লিখে ওই তেজপাতাকে আপনি সতেরোটি লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ দিয়ে কর্পূর দিয়ে জ্বালিয়ে দিয়ে ফু মেরে উড়িয়ে দেবেন। দেখে কি আছে প্রথম বন্ধু। হ্যালো,
হ্যালো, নমস্কার দিদি।
নমস্কার,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। কার বিষয় জানা হবে?
দিদি, আমি কৃষ্ণনগর থেকে বলছি। আমি আমার নিজের বিষয়ে জানবো।
আচ্ছা, ডেট অফ বার্থ,
চব্বিশ এগারো দু হাজার।
সময়,
দিদি, সকাল দশটা পঁয়ত্রিশ।
জন্মস্থান
দিদি, কৃষ্ণনগরে।
কৃষ্ণনগরে। প্রোগ্রাম আজকেই দেখলে না এর আগে প্রোগ্রাম দেখতে?
না দিদি, আপনার প্রতিদিন তো এগারোটা পঞ্চাশ আপনার লাইভ হয়, আমি প্রতিদিনই ফলো করি, দেখি আপনি যা টোটকা বলেন। এবং একটা টোটকা আমি ট্রাই করেছিলাম দিদি,
আচ্ছা
হয়তো আমি ঠিক মতো করতে পারিনি, কিন্তু অল্প হলেও কিছুটা মানে উপকৃত পেয়েছি আমি টোটকা থেকে।
আচ্ছা, চলো চলে আসি তোমার রাশি লগ্নে। মকর লগ্ন, তুলা রাশি, সাথী নক্ষত্রে জন্ম। মাঝে মাঝে কিন্তু খুব রাগ আর জেদ তেজ হয়ে যায়, সেটা সেটার দিক দিয়ে খুব সাবধান।
হ্যাঁ দিদি।
কনফিডেন্স আছে, কনফিডেন্স থাকা ভালো, কিন্তু মাঝে মাঝে যে কনফিডেন্সটা ওভার হয়ে যায় তাতে কিন্তু ভুক্তভোগী হতে হবে। রাস্তাঘাটে চলাফেরা খুব সাবধানে, পেটের অপারেশন বা কিছু একটা অ্যাক্সিডেন্টাল যোগ এখানে কিন্তু আমি ইঙ্গিত পাচ্ছি,
দিদি, আপনি এটা যেটা বললেন, যে প্রথম যেটা বললেন যে রাগ, এগুলো তো মানে বাড়িতেও বলে যে এত রাগিস না, বা রেগে যায় উনিও খুব। আর যেটা দ্বিতীয় বললেন যেটা পেটে ব্যথা, এটা আমার অনেকদিন ধরে চলছে, মানে ডাক্তার দেখিয়েও সারে না, মানে সারছে না আর কি। হ্যাঁ, মানে যন্ত্রণা হয় এনি টাইম।
কারণ গ্রহগত অবস্থান একটু সমস্যা। আর একটা কথা হলো বুদ্ধি, মানুষের সঠিক বুদ্ধি নিয়ে সঠিক সিদ্ধান্ত কোনো কাজ এগাতে পারে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু তোমার মাঝে মাঝে তুমি অন্য কাউকে বুদ্ধি দেওয়ার হলে বন্ধু বান্ধবকে ঠিকঠাক দাও, কিন্তু নিজের ক্ষেত্রে না কি ডিসিশন নেবো সেই ক্ষেত্রে ডামাডল হয় তোমার।
হ্যাঁ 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 দিদি।
আর একটা বলি, এখন কিন্তু গার্জেনদের সঙ্গে বেশ তর্ক বিতর্কে জড়িয়ে পড়ছো।
দিদি এটা তো হচ্ছে অনেকদিন।
কিছু অশুভ গ্রহের দরুন কিন্তু জীবনে উঠতে খুব অসুবিধা হবে। তুমি এই ছকটাকে ঠিক করো, নইলে ধরো এখন চব্বিশ বছর প্রায় তোমার,
হ্যাঁ দিদি।
এখনো নিজেকে কিন্তু দাঁড় করিয়ে উঠতে পারছো না, সেভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছো না, অশুভ গ্রহ তোমায় বাধা দিচ্ছে। সেই জায়গাটার প্রতিকার করার অবশ্যই প্রয়োজন আছে, এইটুকু তোমাকে আমি বলতে পারি। আর একটা, কাউকে বিশ্বাস করবে না, বিশ্বাস করলে কিন্তু তোমাকে পিছনে ছুরি খেতে হবে, বিশেষ করে মেয়েদের দিক দিয়ে আঘাত পাবে বেশি।
দিদি বলছে মানে এটা কি কাছের লোক মানে না দূরের লোক মানে করবে?
যে কেউ, যে কেউ,
ঠিক ঠিক আচ্ছা,
ঠিক আছে, মনের অন্তরের কথাটা, গোপন কথাটা কম বলবে।
ওকে।
ভালো থাকো। যদি কেউ প্রয়োজন মনে করছেন যে রুমাদিকে দেখাবো, রুমাদির কাছে আসবো, রুমাদির কাছে প্রয়োজন আছে, অবশ্যই বলি রুমাদির সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদের সমস্যার সমাধান করবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। দেখেন কে আছে। হ্যালো, হ্যাঁ কে বলছে?
হ্যালো, নমস্কার, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। কার বিষয়ে জানবেন?
আমি আমার ছেলের বিষয়ে জানবো ম্যাডাম।
ছেলের ডেট অফ বার্থ,
ছেলের ডেট অফ বার্থ হচ্ছে আঠেরো আট নাইনটিন নাইনটি ফাইভ,
সময়
সময় বিকেল সাড়ে পাঁচটা।
বিকেল সাড়ে পাঁচটা, জন্মস্থান?
জন্মস্থান হচ্ছে রাজস্থানের বিজয়নগরে।
আচ্ছা, মকর লগ্ন, বৃষ রাশি, কৃত্তিকা নক্ষত্রে জন্ম। এটা আপনার জানা ছিল?
হ্যাঁ ম্যাডাম, জানা।
প্রথমে যেটা আমি দেখতে পাচ্ছি, সন্তান কিন্তু নাম যশ খ্যাতি থাকলেও প্রাপ্য স্থানে প্রাপ্য জায়গায় কিন্তু কোনোভাবে হয়ে নিজের প্রাপ্যটাকে ত্যাগ করতে হচ্ছে। সরকারি চাকরির যোগের সম্ভাবনা থাকলেও অশুভ গ্রহ কিন্তু কোনোভাবেই হতে দিচ্ছে না।
হ্যাঁ
কোনো মেয়ের পাল্লায় পড়বে, যেটি কিন্তু ওর ডিসিশন খুব ভুল হবে। ও আসার পর আপনাদের সংসারে কিন্তু অনেক উন্নতি কম বেশি হয়েছে, কিন্তু ও নিজেকে এখনো প্রতিষ্ঠিত করে উঠতে পারছে না।
হ্যাঁ ঠিক ঠিক। হ্যাঁ
এখন কিন্তু আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না। নিকটবর্তী কোনো লোকের গত হওয়ার সম্ভাবনা অনেক বেশি দেখতে পাচ্ছি।
আচ্ছা।
ঘুম থেকে উঠে লেট, ঘুম থেকে লেট ওঠা, একটুখানি দেরি করে লেথার্জি ভাব এই সময় আপনার সন্তানের মধ্যে দেখতে পারবেন। কিন্তু যেটা বলি, চিন্তিত একটাই কারণে, যদি কর্মজগতে দাঁড়াতে না পারে তাহলে কি করে চলবে বলুন?
হ্যাঁ ম্যাডাম, এটাই ওর হচ্ছে, একটা চাকরি করে আর একটা চাকরি ছেড়ে দেয়।
হ্যাঁ, কারণ ছন্ন ছাড়া যোগ হয়ে রয়েছে, তো কোনো কিছুতে এস্টাবলিশড হতে পারছে না ও।
মানে হ্যাঁ, না, এখনো পর্যন্ত নাইনটি ফাইভে জন্ম, এখনো পর্যন্ত মানে কোনো কাজেই এস্টাবলিশ হতে পারছে না।
সেই জন্য এটা ইমিডিয়েটলি ইমিডিয়েটলি ছন্ন ছাড়া যোগকে কাটান।
আচ্ছা।
আবার রবি শুক্র দারিদ্র যোগ হয়ে রয়েছে, এইভাবে তো বয়স পেরিয়ে যাবে, ও তো নিজেকে কিছু করতে পারবে না। যদি কিছু করতে না পারে তাহলে বুঝতে পারছেন যে এই এই এত কম্পিটিশনের যুগে ও কি করে দাঁড়াবে নিজেকে।
আর
এটা ছকটা ঠিক করুন, ওকে রেমেডি পড়ান, প্রতিকার দিন, আমার মনে হয় ভালো থাকবে।
হ্যাঁ, আচ্ছা একটা কথা বলি, বলছি ওর বিয়ের ব্যাপারটা কি আর তাড়াতাড়ি না দেরি আছে?
বিয়ে হঠাৎ করে প্রেমজ বিয়ের সম্ভাবনা থাকবে,
হ্যাঁ, আচ্ছা,
বুঝেছেন? আর একটু সাবধান, যাকে বিয়ে করবে একটু দেখে নেবেন, কারণ ওর বুদ্ধি বিবেচনায় ভুল হবে ডিসিশন নেওয়াটা, বুঝেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আর পারলে অবশ্যই বিয়ে তো দেখুন তখনই করে ভালো লাগবে যখন সন্তান নিজে উঠে দাঁড়াতে পারবে মাথা তুলে।
এখন একটা কাজ করছে, কিন্তু জানি না ট্রেনিং পিরিয়ডে আছে, পার্মানেন্ট হবে কি না, সেটাই আমার চিন্তা।
সেই ক্ষেত্রে যাতে হয় সেই ক্ষেত্রে ওর রেমেডি ওকে প্রতিকার পড়ান।
ঠিক আছে, আপনার সাথে আমি যোগাযোগ করবো, ফোন নাম্বারটা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, মোবাইল নাম্বার যোগাযোগ করুন, যদি মনে হয় বিশ্বাস হয় যে দিদির কাছে গিয়ে আমি উপকার পাবো, অবশ্যই যোগাযোগ করুন। ভালো থাকুন, ভালো থাকতেই হবে সকলের জন্য। আবার আর বলে দিই, আপনারা হয়তো ভুলে যান বা কোনোভাবে মিস আউট হয়ে যায়, শনিবার হাওড়া ময়দান ও শেওড়াফুলি দুটোই রয়েছে। আর এছাড়া রয়েছে শুক্রবার সোমবার হচ্ছে কালীঘাট, তাছাড়া মঙ্গল বুধ শোভাবাজার, বৃহস্পতিবার শিয়ালদা। এই পাঁচটি চেম্বার আপনাদের জন্য খোলা রইল। পাঁচটি চেম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমার সঙ্গে ফোনের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। অনলাইনের যুগ, কোনো অসুবিধা নেই। অনলাইন মাধ্যমটা এখন অনেকে বুঝে গেছে, অনেকে আসতে পারে না। যে কোনো সমস্যা, বশীকরণ থেকে শুরু করে প্রেমজ সম্পর্ককে মধুর করা থেকে শুরু করে অবাধ্য সন্তানকে বাধ্য করা থেকে শুরু করে অর্থনৈতিকের বাধা দূরীকরণ থেকে শুরু করে ব্যবসা উন্নতি থেকে শুরু করে বাড়িওয়ালা ভাড়াটের মধ্যে ঝামেলা হচ্ছে তার থেকে শুরু করে কোনো অসৎ ব্যক্তি আপনাদের জীবনে ঢুকে গেছে তাকে জীবন থেকে সরাতে হবে সেক্ষেত্র থেকে শুরু করে সন্তান যাতে পড়াশোনা করে, রেজাল্ট ভালো করে, সামনে যাতে সকলে প্রিয় হয়ে ওঠে, তার যে কোনো সমস্যার জন্য কিন্তু একমাত্র রুমাদির মুক্তি মনে করবেন। আমি জানি রুমাদি আপনাদের সেই সমস্যা থেকে বের করতে পারে, পারবে। আগামী দিনে সত্যি অনেক ভালো আছে, অনেকে ভালো আছে, তাদের ভালো রাখতে পেরে আমার কিন্তু পরম সুখ, পরম প্রাপ্তি। তাই একদম লেট করবেন না। মনে করছেন আজ সমস্যাটা জিয়ে নিচ্ছি ঠিক আছে, পরে কোনো কিছু হবে না। আপনি হয়তো জানেন না, গ্রহগত গ্রহের যখন ফের ঘোরে না, তখন আপনাকে যে কি কি জীবনের চমক দেখায় আর কি কি উথাল পাথাল দেখায় তা কিন্তু কল্পনার বাইরে।
তাই শীঘ্র যেটি খারাপ আছে অবশ্যই তার প্রতিকার করে যাতে তার অশুভ ফল বেশি না পায় সেই জায়গাটা চেষ্টা করুন। এর মধ্যে এখন আমাকে লাইভে পাবেন না, বুধবার আবার লাইভে পাবো, পাবেন আমাকে। যারা মনে করছেন আজকে পাননি সে তখন আমার সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই করতে পারে। এছাড়া চেম্বার খোলা রইল, এছাড়া মোবাইল নাম্বার তো খোলা রইলই সমস্যা শোনার জন্য, সমস্যার প্রতিকার করার জন্য আমি রয়েছি, থাকবো আপনাদের কাছে। তেজপাতার ক্রিয়াটি করে দেখবেন, যথেষ্ট ভালো উপকার পাবেন। নমস্কার।